হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার আন‌ওয়ারুল উলূম ইসলামিয়া মাদ্রাসায় দস্তারবন্দি সম্মেলনে বিগত দশ বছরের হিফজ সমাপনকারী ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হয়। মাদ্রাসার উদ্যোগে উনত্রিশ ও তিরিশ ডিসেম্বর দুই দিন ব্যাপী বত্রিশতম তাফসিরুল কোরআন মহাসম্মেলনে সত্তর জন হিফজ সমাপনকারী ছাত্রদেরকে পাগড়ি পরিধান করান হজরত মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী। পাগড়ি পাওয়া হাফেজ আবু সুফিয়ান মিশকাত নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে বলেন,
আমরা প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ দশ বছরে হিফজ সমাপ হিফজ সমাপনকারী ছাত্রদেরকে একত্রিত করেছেন এবং তার সাথে সাথে আমরা আবা পাগড়ি আমাদেরকে প্রদান করা হয়েছে, এতে আমরা খুব আনন্দিত।
আজকে আমরা সব সাথী ভাইরা আনন্দিত। আজকে আমরা সকলেই সকলের জন্য দোয়া করতেছি যে আজকে আমরা দশ বছর যাবৎ আমরা যে পড়াশোনা করেছি, আমরা জীবনে কল্পনা করতে পারি নাই যে আমরা দশ বছর পরে আমরা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবো। তো আমরা সবাই অনেক আনন্দিত, বিশেষ করে আমি অনেক আনন্দিত যে আমি আমার সাথী ভাইদের সাথে সাক্ষাৎ করতে পেরেছি এবং সবার সাথে মোলাকাত করতে পেরেছি। তো আমরা সকলের জন্য দোয়া করি, বিশেষ করে আমাদের মাদ্রাসার মুহতামিম হুজুর জন্য দোয়া করি এবং এলাকাবাসীর সকলের জন্য দোয়া করি।
পাগড়ি পাওয়া আরেক হাফেজ মেহেদী হাসান তামিম বলেন, দশ বছর পর দস্তারবন্দি মহাসম্মেলনে আজ উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত।
দশ বছর দস্তারবান দস্তারবন্দি মহাসম্মেলনে আজ আমরা উপস্থিত হতে পেরে খুবই আনন্দিত। বিগত দশ বছরে আমরা যারা এখান থেকে হেফজ ফারিগ হয়েছি, আজকের মাদ্রাসার পক্ষ থেকে যে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে এটিতে আমরা খুবই মুগ্ধ। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি মাদ্রাসার উন্নতির জন্য, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে দিনের জন্য জারি রাখুক।
আমার অনুভূতি আসলে খুবই আমি আনন্দিত এবং আমরা যারাই হাফেজ হতে পেরেছি আমরা সবাই খুব আনন্দিত। এই আনন্দ উল্লাস যেন আমরা আমাদের জীবনে সুখ বয়ে আনে, এটাই আপনাদের কাছে কামনা করছি।
হিফজ বিভাগের প্রধান শিক্ষক মোতালিবুর রহমান বলেন, আমাদের মাদ্রাসা থেকে স্থানীয় ও জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় হাফেজ শিক্ষার্থীরা অংশগ্রহণ করে পুরস্কার পায়।
সুন্দরাটিকে আন‌ওয়ারুল উলূম ইসলামিয়া মাদ্রাসা উনিশশো চৌরানব্বই সনে প্রতিষ্ঠিত হয়ে আজকে এই মাদ্রাসার বয়স বত্রিশ বছর। আজকে আমাদের মাহফিল বত্রিশতম মাহফিল। আমাদের এই মাদ্রাসায় হিফজ বিভাগ খোলা হয়েছে দশ বছর হয়েছে। দশ বছরের ভিতরে সত্তর জন ছাত্র ফারিগ হয়েছে। এই সমস্ত ছাত্রদেরকে আমরা আবায়া এবং পাগড়ি আজকে দিয়েছি। বর্তমানে হিফজ বিভাগের মধ্যে একশো বিশ জন ছাত্র আছে, পাঁচজন উস্তাদ আছে। আজকে আমরা তাদেরকে পাগড়ি প্রদান করেছি। আল্লাহ তাদেরকে যেন দিনের খাঁটি মুজাহিদ হিসেবে কবুল করে।
এলাকার মানুষ মাদ্রাসার প্রতি খুবই আন্তরিক। আমার বিশ্বাস এলাকার মানুষ বর্তমানে যে পরিমাণ আন্তরিক মাদ্রাসার প্রতি, মাদ্রাসার মুহতামিম সাহেব এবং আসাতিজা কেরামের প্রতি, অচিরেই এই মাদ্রাসা উন্নতির শিখরে পৌঁছে যাবে।
মাদ্রাসার সভাপতি জহুর মিয়া বলেন, আমাদের মাদ্রাসায় এখনো অনেক কাজ অসম্পূর্ণ রয়েছে। মাদ্রাসাকে আরো এগিয়ে নিতে দেশ ও প্রবাসী সকলের কাছে সহযোগিতা চাই।
এক লাখ পঁচাত্তর হাজার টাকার মতন আমাদের মাসিক খরচ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পঁচাত্তর হাজার টাকা খরচ, আমাদের কোনো ঋণ টিন নাই। তবে আমরা আশা করি যদি সরকার থেকে কোনো অনুদান থাকতো আমাদের এই মাদ্রাসার জন্য, তো আমরা খুশি হইতাম, আমাদের কমিটি সবাই খুশি থাকতো। তো আমাদের এলাকার লোকজনের যথেষ্ট প্রচেষ্টায় মাদ্রাসা কার্যক্রম চলছে।
মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা সালাউদ্দিন বলেন, আমাদের এই মাদ্রাসাটি বাহুবল উপজেলার রশিদপুর ইউনিয়নের সুন্দ্রাটিকি এলাকায় অবস্থিত। প্রতিষ্ঠার পর থেকেই মাদ্রাসাটি অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হচ্ছে।
আমাদের মাদ্রাসায় হিফজখানার ভবন নাই। আমরা উত্তর দিকে একটা চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের কাজ চলতেছে। এই বিল্ডিংয়ের কাজ কিভাবে সমাধান হয় আল্লাহ তাআলার কাছে আপনারা সকলে দোয়া করবেন এবং সহযোগিতার হাত বাড়াই দেওয়ার জন্য এই মাদ্রাসা এবং সব মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ আমরা খুশি হয়েছি। বাহুবলের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম এখানে উপস্থিত হয়েছেন।
এই মাদ্রাসায় বিগত দশ বছরে প্রায় সত্তর জন হাফিজে কোরআন জাতিকে উপহার দিয়েছে, যারা দেশ এবং জাতির জন্য কাজ করবে। আমরা এই মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব, সভাপতি সাহেব, আসাতেজা ইকরাম এবং দেশবাসীকে আমরা অত্যন্ত মোবারক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই এই জামিয়াকে আরও দিন দিন উন্নতির শিখরে পৌঁছে দিন।
তিনি আরও বলেন, সকলের সহযোগিতা পেলে খুব দ্রুতই অবশিষ্ট চারতলা বিল্ডিংয়ের কাজ সমাপ্ত করতে পারবো। এজন্য তিনি সকলের কাছে সহযোগিতা চেয়ে মাদ্রাসার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যার যার অবস্থান থেকে সহযোগিতা করার অনুরোধ করেন। Account number two zero five zero triple seven zero two one five zero double four one zero five, Islami Bank Bangladesh Limited, Bahubal, Habiganj.
Armani সাহেব উনিও রায়পুরা বয়ান শেষ করে উনি ওইদিকে রওনা দিতেছেন, আলহামদুলিল্লাহ বলেন, পাকিস্তানের যিনি। আমরা আজকে আলহামদুলিল্লাহ শীত কম, ঠান্ডা নাই, আমরা শেষ পর্যন্ত আমরা সময় দিব তো ইনশাআল্লাহ। এখন আপনাদের সামনে আমার সেরেতাজ উস্তাদ হযরতুল আল্লাহ হযরত মাওলানা ইকবাল কাসিমি সাহেব দামাত বারকাতুহুম, মুহতামিম বাগপাড়া দারুস সালাম মাদ্রাসা, হুজুর অল্প সময় কথা বলবেন, দোয়া করে দেবেন ইনশাআল্লাহ।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولولا نفر من كل فرقة منهم طائفة يتفقهوا.